Hello friends, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে কম বেশি ভালো রয়েছো। আর আজকে তোমাদের সকলকে আমার এই জ্যোতিষ প্রেরণা চ্যানেলে সুস্বাগতম জানিয়ে আবারও হাজির হয়েছি একটি সম্পূর্ণ নতুন বিষয়ে, অ্যাস্ট্রোলজিক্যাল টপিকের উপরে একটি টেকনিক্যাল আলোচনা করতে। এই টেকনিক্যাল আলোচনা মানে কি, এখানে সবসময় কিন্তু আপনাদেরকে যেটি সায়েন্টিফিক জ্যোতিষ বা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি সম্পূর্ণ টেকনোলজির মাধ্যমে বা গ্রহের যে বিভিন্ন রকমের পজিশন বা তাদের যে যোগ বা কম্বিনেশন আর তার দশ অন্তর্দশার উপরে বিভিন্ন টেকনিকের মাধ্যমে এখানে কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন দেওয়া বা নিজের চার্ট নিজে বোঝার কিন্তু বিভিন্ন রকমের আলোচনা এখানে ফ্রিতে করা হয়। এবারে আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ নতুন আলোচনা বললাম, সেটি কি না, সেটি হলো আমার কাছে অনেকেই জানতে চায়, পার্সোনালি অনেক মেল আর মেসেজও এসে থাকে যে কিভাবে কেউ ফাটকা, কোনো লটারি, কোনো শেয়ার মার্কেট বা স্টক থেকে কামাবে, মানে ইজি মানি বা শর্টকাট মানি যাকে বলা হয়, কোথাও ইনভেস্ট করে সেটিকে রাতারাতি ডবল করে দেওয়া কিংবা একটি নির্দিষ্ট টাইমের মধ্যে একটি মানে হিউজ ইনকাম, যেটি কোনো রকমের কোনো পরিশ্রম বা কোনো রকমের কায়িক পরিশ্রম না করেই, কোনো খাটাখাটনি ছাড়াই জাস্ট আপনি টাকাটাকে ইনভেস্ট করে দিলেন, লাগিয়ে দিলেন, সেই টাকাটা কিন্তু অটোমেটিক্যালি গ্রোথ হয়ে আপনার কাছে মানে একটা শর্ট সময়ের মধ্যে চলে এলো। এটাকে কোন যোগ থাকলে পরে এই ধরনের ফাটকা বা স্পেকুলেশন থেকে আপনার গেইন বা লাভ হতে পারে, সেই বিষয়ে কিন্তু আজকে একটি সংক্ষিপ্ত আলোচনা করতে হাজির হয়ে গেলাম আপনাদের সাথে। তাহলে প্রথমেই শুরু করা যাক এই আলোচনার যে মূল বিষয়বস্তু, সেটি হলো যে স্পেকুলেশন বা ফাটকা। অ্যাস্ট্রোলজির যে 12টি ভাব রয়েছে তার মধ্যে ফাটকার ঘর কোনটি? ফাটকার ঘর বলতে এখানে ফিফথ হাউস বা পঞ্চম ভাবকে বোঝানো হয়। পঞ্চম ভাব থেকে ফাটকা, স্পেকুলেশন, বিভিন্ন রকমের এন্টারটেনমেন্ট, ক্যাসিনো, কোনো রকমের কোনো গ্যামলিং, কোনো স্পেকুলেশন, কোনো মানে শর্ট টার্ম গেন হিসাবে বোঝানো হয় ফিফথ হাউস। তো ফিফথ হাউস হচ্ছে বিনা পরিশ্রমে জাস্ট ট্যালেন্টের মাধ্যমে বা কোনো ক্রিয়েটিভিটি, যেমন ধরুন কেউ ড্রিম ইলেভেন খেলে 1 কোটি টাকা পুরস্কার পেয়ে গেল, কেউ ধরুন কোনো একটা 30 টাকা লটারি কেটে 1 কোটি টাকা গেন করে ফেললো রাতারাতি। তো এগুলো কিন্তু কোন যোগ থাকলে পরে আপনারা নিশ্চিত হতে পারেন, সেই বিষয়ে আজকে আলোচনা শুরু হতে চলেছে। সুতরাং কোনো রকমের ভিডিওটিকে স্কিপ না করে বা না কেটে ভিডিওটিকে সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও কিন্তু নিজের ছক দেখে জানতে পারবেন, যদি বেসিক নলেজ থাকে, যে কোন যোগ থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনার এই সকল ক্ষেত্র থেকে ফাটকা, স্পেকুলেশন, শেয়ার মার্কেট, স্টক, কোনো প্রকারের কোনো মানে ট্রেডিং থেকে কামাই হবে কিনা শুয়ে বসে থেকে, জাস্ট ইনভেস্টমেন্ট আর ব্রেন খাটিয়ে, কোনো রকমের কোনো শারীরিক বা কায়িক পরিশ্রম ছাড়াই। সেই বিষয়ে আজকে আলোচনা শুরু হতে চলেছে। তো চলুন সময় নষ্ট না করে আলোচনা শুরু করা যাক। প্রথমেই বলতে হয় যে ফিফথ হাউস, যেটি বললাম, পঞ্চম ভাব থেকে স্পেকুলেশন, ফাটকা বা শর্টকাট গেন দেখা হয়। সেই সাথে দ্বিতীয় ভাব মানে ধন, যেটি মানি হাউস, আমি সবসময় বলি দ্বিতীয় ভাব, একাদশ ভাব, এই দুটো হচ্ছে মানি হাউস, যেখান থেকে মানুষের আর্নিং, ক্যাশ ফ্লো ইত্যাদি দেখা হয়। সেক্ষেত্রে দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব যেটি ফাটকার ঘর, আরেকটি হচ্ছে অষ্টম ভাব, মানে রাতারাতি গেন, মানে কেউ ভাবতেই পারেনি, জাস্ট আনপ্রেডিক্টেবল সাডেন গেন, আকস্মিক গেন। সেটা কোনো লটারি, কোনো ফাটকা, কোনো শেয়ার মার্কেট স্টক থেকে হতে পারে, কোনো প্রকারের কোনো হিডেন কোনো প্রপার্টি বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি, কেউ মরে গেল আর সে উত্তরাধিকার সূত্রে সেটিকে পেয়ে গেল কোনো রকমের বিনা পরিশ্রমে, ওয়ারিশন সূত্রে হোক বা ইনহেরিটেন্স হোক, সেগুলো কিন্তু এইট হাউস থেকে আসে। মোট কথা আনআর্ন মানি, যেটি আপনাকে কষ্ট করে কামাই করতে হচ্ছে না, জাস্ট ভাগ্যের জোরে আপনি কিন্তু উপভোগ করছেন খুব শর্টকাট মানি, সেটি অষ্টম ভাব। আর তার সঙ্গে রয়েছে একাদশ ভাব, যেটি আরেকটি গুরুত্বপূর্ণ মানি হাউস, যেখান থেকে আর্ন বা ইনকাম বা আপনার ইচ্ছা পূরণ হবে কিনা, ফুলফিল হবে কিনা আপনার উইশ, লটারি থেকে কোটিপতি হওয়া বা কোনো শেয়ার মার্কেট থেকে, স্টক থেকে, কোনো ট্রেডিং থেকে, কোনো আনপ্রেডিক্টেবল কোনো মার্কেট থেকে। সেক্ষেত্রে কিন্তু এই 2, 5, 8, 11 এই চারটে ভাবকে কোনো না কোনোভাবে রিলেশন বা গুড কানেকশনে থাকতে হবে। একই সাথে গ্রহের মধ্যে রাহু হঠাৎ মানে সাডেন গেন দেয়, যেরকম অষ্টম ভাব রয়েছে সেরকম রাহুরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রাহু কিন্তু হঠাৎ করে রাতারাতির লোককে রিচ করে, আবার রাতারাতির লোককে নামিয়েও দেয়, রাজাও বানায়, ফকিরও বানায়। So Rahu is very important. তাই রাহুর রোল, রাহুর প্রভাব থাকতে হবে এই 2, 5, 8, 11-র সঙ্গে কোনোভাবে কানেক্টেড বা তাই সেই সব ভাব বা ভাবপতিদের উপরে দৃষ্টি থাকতে হবে। তার উপরে বৃহস্পতিকে ভালো থাকতে হবে, কেননা বৃহস্পতি হচ্ছে ধনের কারক। বৃহস্পতি যদি ভালো না থাকে তাহলে কিন্তু কোনো মতেই আর্থিক মানে সফলতা লাভ সম্ভব না, সেটা ব্যবসা বাণিজ্য যে কোনো ক্ষেত্রেই হোক, আপনি কিন্তু কোনো বিনিয়োগ করে লাভ হবে না যদি বৃহস্পতি ভালো না থাকে। তাই বৃহস্পতিকে বলবান থাকতে হবে, সেই সাথে রাহুকে এই ঘরগুলির উপরে ইনফ্লুয়েন্স বা প্রভাব বিস্তার করতে হবে। আর একই সাথে যদি অষ্টমপতি, পঞ্চমপতি বা একাদশপতির দশা অন্তর্দশা চলে বা রাহুর মহাদশা অন্তর্দশা চলে, আর সেই সাথে যদি বৃহস্পতির গোচর যদি কোনোভাবে পঞ্চম, অষ্টম বা একাদশের উপর দিয়ে হয়, সেক্ষেত্রে কিন্তু সেই বছর কিন্তু ব্যক্তির একটা বড়সড় গেন হবে বা একটা ফাটকা থেকে একটা হিউজ মোটা প্রফিট আসবে, সেটা কিন্তু আগে থেকেই বলা সম্ভব হয়। সুতরাং যারা এই সকল বিষয় বা স্পেকুলেশন বা ফাটকা থেকে আশাবাদী ইনকাম করার, তাদের হরস্কোপে অবশ্যই এই যোগগুলি থাকতে হবে, যেটি আমি পরিষ্কারভাবে আবারও বলে দিচ্ছি যে 2, 5, 8, 11, সেই সাথে বৃহস্পতি আর রাহুর সংযোগ থাকতে হবে, ভালো পজিশন থাকতে হবে, কোনো রকমের কোনো হরস্কোপে কোনো দ্বাদশ ভাব বা ষষ্ঠ ভাবের কানেকশন থাকা যাবে না। জাস্ট 2, 5, 8, 11-র পিওর কানেকশন হলে আর সেই সাথে রাহু বা বৃহস্পতির মহাদশা, অন্তর্দশা বা তাদের প্রভাব এই ভাবগুলিতে বা ভাবের অধিপতির উপর থাকলে কিন্তু বিশাল গেন হবে ফাটকা, সে যে বয়সে হোক না কেন, কোন সময় হবে সেটিও বলে দিয়েছি যে অষ্টমপতি বা পঞ্চমপতি কিংবা রাহু, বৃহস্পতি বা তাদের নক্ষত্রে যে সকল গ্রহ বসে আছে সেই গ্রহের দশা অন্তর্দশাতে কিন্তু সেই লাভটি হতে পারে। তাছাড়া এই যোগ না থাকলে অযথা এই সকল বিষয়ে অর্থ ধ্বংস করে বা সময় নষ্ট করে ডিপ্রেশনে পড়ে লাভ নেই। তাই আপনারা কিন্তু নিজেরা এটিকে চেক করে দেখতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে বা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক, কমেন্ট আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই সেটিকে কমেন্ট বক্সে তুলে ধরবেন, যার উপরে নতুন ভিডিও বানানো হবে। আজকের মতো এটুকুই, আবার হাজির হব নতুন কোনো পর্ব নিয়ে। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।